তিনি লুকিয়ে মানব শিশুর কলিজা খেতেন। যে ওষুধটি তৈরি করা হয়েছিল মানব শিশুর কলিজা দিয়ে, জীবন্ত সমাহিত করেছিলেন তার পিতা নিজেই। এইটা আজিমুন্নেসার সমাধি। আজিমুন্নেসা ছিলেন বাংলার নবাব মুর্শিদ কুলি খানের মেয়ে, একমাত্র মেয়ে। ধারণা করা হয় এইখানে আজিমুন্নেসাকে সমাহিত করা হয়েছিল। এই যে সিঁড়িটি দেখা যাচ্ছে, সিঁড়ির ঠিক নিচেই তাকে সমাহিত করা হয়। আপনাদেরকে এই মুর্শিদ কুলি খানের মেয়ের সমাধি ঘুরে দেখাবো এবং সেই সাথে জানানোর চেষ্টা করব এর প্রকৃত ইতিহাস। আমার মুর্শিদাবাদ ভ্রমণে আমি ঘুরে দেখেছি নবাবী আমলের ইতিহাস আর ঐতিহ্যমণ্ডিত বিভিন্ন স্থাপনা। দেখেছি হাজারদুয়ারি প্রাসাদ, কাটরা মসজিদ, ভুতুড়ে ফুটি মসজিদ সহ নবাব সিরাজউদ্দৌলার স্মৃতিচিহ্ন। এমনকি বাদ যায়নি মীর জাফরের বংশধরদের অতীত ও বর্তমান অবস্থাও। সেসবের অনেকগুলোই দেখিয়েছি আপনাদের, আরও অনেক কিছু দেখানোর বাকি আছে এখনও। তারই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে দেখাবো নবাব মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ে আজিমুন্নেসার সমাধি। জনশ্রুতি আছে আজিমুন্নেসাকে জীবিত কবর দেওয়া হয়েছিল, জীবন্ত সমাহিত করেছিলেন তার পিতা নিজেই। এ কেমন পিতা, নৃশংসভাবে নিজের মেয়েকে নিজেই কবর দিয়েছিলেন। এই বিষয়ে জানতে চাইলে আরও যেটা জানা যায় সেটা হচ্ছে আজিমুন্নেসা একটা জটিল ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। রাজ হেকিম যিনি ছিলেন তিনি আজিমুন্নেসাকে একটা ওষুধ তৈরি করে দিয়েছিলেন, যে ওষুধটি তৈরি করা হয়েছিল মানব শিশুর কলিজা দিয়ে। রোগ মুক্তির পরও আজিমুন্নেসা মানব শিশুর কলিজার নেশায় নেশাগ্রস্ত হয়েছিলেন, তাই তিনি লুকিয়ে মানব শিশুর কলিজা খেতেন। এই ঘটনা জানাজানি হয়ে যাওয়ার পর তাকে এইখানে সমাহিত করা হয় এবং পরবর্তীতে এই জায়গাটিতে একটা মসজিদ তৈরি করা হয় এবং তার সমাধির উপর দিয়ে একটা সিঁড়ি নির্মাণ করা হয়। মসজিদের মুসল্লিরা সেই সিঁড়ি দিয়ে মসজিদে নামাজ আদায় করতে যেতেন এবং স্থানীয় লোকেদের দেওয়া তথ্য অনুযায়ী তাতে নাকি আজিমুন্নেসার পাপমোচন হতো। আজিমুন্নেসার সমাধি একটি সিঁড়ির নিচে হলেও সেই সমাধিস্থলে যাওয়ার জন্য রয়েছে একটি প্রশস্ত পথ এবং সেই সমাধি রয়েছে একটি প্রশস্ত কক্ষে। সেই কক্ষেই আমি এখন প্রবেশ করছি। এই যে কবরটি দেখতে পাচ্ছেন, এটাই সেই আজিমুন্নেসার কবর, যিনি মানব শিশুর কলিজা খেতেন বলে তার পিতা নবাব মুর্শিদ কুলি খাঁ তাকে জীবন্ত কবর দিয়েছিলেন। 1730 সালে আজিমুন্নেসাকে এইখানে সমাহিত করা হয়। তারপর 1734 সালে এই মসজিদ নির্মাণ করা হয় এইখানে। যদিও মসজিদের শুধুমাত্র একটি দেওয়াল ছাড়া আর কোনো কিছু এখন অবশিষ্ট নেই, পড়ে আছে ধ্বংসাবশেষ এই মসজিদ। এই মসজিদে প্রবেশের যে সিঁড়িটা, সেটাই হচ্ছে আজিমুন্নেসার সমাধির প্রবেশপথ।
আজিমুন্নেসার সমাধিকে ঘিরে রয়েছে অনেক জল্পনা কল্পনা। 290 বছরের অধিক সময় পরেও আজও এক অমীমাংসিত রহস্য হিসেবেই রয়ে গেছে আজিমুন্নেসার এই সমাধি। আমার মুর্শিদাবাদ ভ্রমণের ভিডিওগুলো ধাপে ধাপে প্রকাশিত হচ্ছে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আগের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারেন এখনই। আর নতুন ভিডিওগুলো দেখতে চাইলে ফেসবুকে আমাকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সেই সাথে আপনাদের লাইক, কমেন্ট আর শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে। নবাব কন্যা আজিমুন্নেসার সমাধিক্ষেত্র থেকে দাঁড়িয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।